আপনি কি জানেন পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত দূর হয়? সকালে খালি পেটে কোন ফল খেলে মানুষের বুদ্ধি দ্রুত বৃদ্ধি পায়? চায়ের সাথে কি মিশিয়ে খেলে পেটে কখনো গ্যাস অম্বল হবে না? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, রাতে কোন শাক খেলে ঘুমের সমস্যা থেকে মুক্তি পাবেন? অপশন এ লাল শাক, অপশন বি কলমি শাক, অপশন সি মূলা শাক, নাকি অপশন ডি শুশনি শাক? সঠিক উত্তর অপশন ডি শুশনি শাক খেলে। প্রশ্ন নাম্বার 2, সকালে খালি পেটে কোন ফল খেলে মানুষের বুদ্ধি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ বাদাম, option B apple, option C লিচু, নাকি অপশন ডি পেয়ারা? সঠিক উত্তর অপশন এ বাদাম খেলে। প্রশ্ন নাম্বার 3, কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত দূর হয়? অপশন এ কারি পাতা, অপশন বি বাসক পাতা, অপশন সি লেবু পাতা, নাকি অপশন ডি নিম পাতা? সঠিক উত্তর অপশন সি লেবু পাতা শুকলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, 240 মিনিট সমান কয় ঘন্টা? অপশন এ 2 ঘন্টা, অপশন বি 4 ঘন্টা, অপশন সি 6 ঘন্টা, নাকি অপশন ডি 3 ঘন্টা? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন নাম্বার 4, খালি পেটে শশা খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন এ হৃদরোগ, option B diabetes, option C kidney রোগ, নাকি অপশন ডি আলসার? সঠিক উত্তর অপশন সি কিডনি রোগ। প্রশ্ন নাম্বার 5, কোন প্রাণীর কামড় সবচেয়ে বেশি শক্তিশালী? অপশন এ বাঘ, অপশন বি কুকুর, অপশন সি কুমির, নাকি অপশন ডি তিমি? সঠিক উত্তর অপশন সি কুমির। প্রশ্ন নাম্বার 6, চায়ের সাথে কি মিশিয়ে খেলে পেটে কখনো গ্যাস অম্বল হবে না? অপশন এ মধু, অপশন বি দারচিনি, অপশন সি আদা, নাকি অপশন ডি লেবু?
সঠিক উত্তর অপশন সি আদা। প্রশ্ন নাম্বার 7, কোন মাছ খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ পাবদা মাছ, অপশন বি ট্যাংরা মাছ, অপশন সি ইলিশ মাছ, নাকি অপশন ডি বোয়াল মাছ? সঠিক উত্তর অপশন সি ইলিশ মাছ খেলে। প্রশ্ন নাম্বার 8, রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে শরীরে কি উপকার হয়? অপশন এ ঘুম ভালো হয়, অপশন বি হাড় মজবুত হয়, অপশন সি মন ভালো হয়, নাকি অপশন ডি পেশি মজবুত হয়? সঠিক উত্তর অপশন ডি পেশি মজবুত হয়। প্রশ্ন নাম্বার 9, কোন খাবার আমাদের শরীরকে ফিট রাখতে সাহায্য করে? অপশন এ পানি, অপশন বি দুধ, অপশন সি লেবু, নাকি অপশন ডি মধু? সঠিক উত্তরটি হবে অপশন এ পানি খেলে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকের শেষ প্রশ্ন, পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? অপশন এ সর্ষের তেল, option B aloe vera, option C থানকুনির রস, নাকি অপশন ডি হিং? সঠিক উত্তর সর্ষের তেল মালিশ করলে। নার্ভের সমস্যায় আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়ছে। নার্ভের সমস্যা কমাতে চাইলে পায়ের তলায় সর্ষের তেল মালিশ বড় ভূমিকা রাখতে পারে। নার্ভের সমস্যা বাড়লে এই মাসাজ করে দেখুন। ভালো থাকবেন।